ওরে জগাই, সেই সকাল থেকে ছিপ হাতে বসে আছিস, তা ধরতে পারলি রে কোনো মাছ?
এই যা, তুমি আবার কোথা থেকে উদয় হলে? তোমার গায়ের মেছো গন্ধে তো সব মাছ পালাবে।
কি যা তা বলছিস রে বেটা, হ্যাঁ? মাছ পেয়েছিস কিনা বল?
না, কোথায় আর পেলাম, সেই কখন থেকে ছিপ ফেলে হা করে বসে আছি, কখন একটু এই ফতনাটা নড়ে, কিন্তু তার হইল না।
কি অলক্ষণে কথা বলছিস রে, হ্যাঁ? এখনো পর্যন্ত একটা মাছও পাসনি? আমি আরো ভাবলাম এতক্ষণে হয়তো হাঁড়ি ভরে মাছ ধরেছিস।
আহ, এই দেখো হাড়ি আমার ফাঁকা।
বটে, হাঁড়ি তো ফাঁকা। আমি তো ভাবলাম তোর থেকে দুটো মাছ নিয়ে যাব।
ধুর, এদিকে মনে হচ্ছে মাছই নেই, শুধু শুধু বসে আছি।
উহুম, মাছ তো আছে, আমি খুব বুঝতে পারছি।
আছে আছে মাছ, কোথায় বলো তো বুড়িমা, তাহলে আমি সেই দিকে মাছ ধরবো।
তা বলবো কেন, তবে যদি আমাকে মাছের ভাগ দিস তাহলে বলবো।
মাছ ধরবো কষ্ট করে আমি, আর তার ভাগ তোমাকে দিতে হবে।
তাহলে আর কি, কষ্ট করে বসেই থাক, দিনের শেষে খালি হাতে বাড়ি যাবি। আমি যাই দেখি ওদিকে আবার কেউ মাছ ধরেছে কি না।
আহা বুড়িমা, রাগ করো কেন? আচ্ছা বলো মাছ কোন দিকে, তোমাকে না হয় একটা মাছ দেব।
উহুঁ, ঠিক করতে হবে আগে কোন মাছটা আমায় দিবি, প্রথমটা না পরেরটা?
সেটা আগে বলি কি করে, আগে তো ধরি মাছ, কিছু নাও তো পেতে পারি।
দেখ বাপু, আমার অত ভনিতা করার সময় নেই, মাছ নিয়ে রান্না করে দুপুরে খেতে হবে। আমাকে সবাই কি বলে জানিস?
হ্যাঁ জানি তো, তোমাকে বলে মেছো বুড়ি, গায়ে মাছের আঁশটে গন্ধ, রোজ তিন বেলা তোমার মাছ চাই খাওয়াতে।
তবেই বল, মেছো বুড়ি বলে আমার কেমন নাম ডাক। যেখানে বলবো ছিপ ফেলতে সেখানেই দেখবি কত বড় মাছ ওঠে। দুটো জায়গা বলবো, দেখবি ঠিক দুটো মাছ উঠবে।
আচ্ছা, মাত্র দুটো মাছ কেন? বেশিও তো ধরতে পারি।
আহা রে, শখের বলিহারি দেখি। হ্যাঁ, পুকুরের সব মাছ ধরে নিয়ে গেলে আমি কাল কি খাবো শুনি? শুধু দুটো মাছ ধরতে পারবি, একটা তোর আর একটা আমার।
আচ্ছা, প্রথম মাছটা আমার, পরেরটা তোমার। প্রথমটা তো আগে পাই, পরেরটা যদি আর না ওঠে?
মনে থাকে যেন, প্রথম মাছ তোর আর পরেরটা কিন্তু আমার। পরে কিন্তু পাল্টি খেতে পারবি না, এই মনে থাকে যেন।
আরে না না, পাল্টি খাবো কোন দুঃখে? সেই সকাল থেকে বসে তো একটা মাছও পাইনি। এখন যদি তোমার কল্যাণে একটা মাছ পাই তাই অনেক। তুমি বলো তো দেখি কোথায় ছিপ ফেলবো?
আয় তবে, ওই কচু বনের ওইখানে বসে ছিপটা ফেল দেখি।
ওখানে? ওখানে তো জঙ্গল, ওখানে মাছ পাবো?
আরে যা বলছি কর না রে, ছিপটা ফেল দেখি।
আচ্ছা, ফেলছি ছিপ, মাছ পেলে সেটা আমার কিন্তু। আরে বুড়িমা, সত্যিই তো মাছ উঠলো এখানে। মাঝারি সাইজের মৃগেল মাছ মনে হচ্ছে। তা যাই হোক, মাছ তো।
কি দেখলি তো জগাই, যেখানে বললাম সেখানে মাছ উঠল তো।
তা ঠিক, তবে এই মাছটা কিন্তু আমার। পরে আজ আর কিছু উঠবে কিনা তাকে জানে।
আরে উঠবে উঠবে, ঠিক উঠবে, তুই ফেল তো দেখি ছিপ। এবারেরটা কিন্তু আমি নেব।
তা নিও, আগে উঠুক তো কিছু। না, কিছুই তো উঠছে না গো বুড়িমা, আজ আর মনে হয় কিছুই পাওয়া যাবে না।
পাওয়া যাবে না বললেই হলো? ফেল তুই দেখি ছিপ, ঠিক মাছ উঠবে। মাছ নিয়ে মেছো বুড়ির কথা কখনো মিথ্যে হয় না। ব্যাস,
আচ্ছা দেখি আর একবার, এবারে কিছু না উঠলে কিন্তু বাড়ি চলে যাব। এই মাছটাকে কেটে কুটে রান্না করতে হবে তো।
উঠবে উঠবে, ঠিক উঠবে। ওই ওই তো ফতনা নড়ছে, দেখ তো দেখি।
হ্যাঁ তাই তো, মাছই তো মনে হচ্ছে, বড় মাছ।
ব্যাস, বলেছিলাম না তোকে, মাছ উঠবেই উঠবে। এবারে ভালো করে খেলিয়ে পারে তোল তো বাপু মাছটাকে, আমার আর তর সইছে না রে বাপু।
আরে বাস, এই মাছটা তো পেল্লাই বড়, পাকা রুই। উফ, আর জমিয়ে খাবো এটাকে।
ওরে হতভাগা, তোর নোলা তো বেশ। হ্যাঁ, এই বড় মাছটার দিকে তাকাবিও না তুই। দে দে মাছটা দে, আমাকে দে।
কি যে বলো বুড়িমা, কত কষ্ট করে মাছটা ধরলাম আমি, আর সেটা তোমাকে দিয়ে দেবো, এ আবার হয় নাকি? লোকে শুনলে তো আমাকে গাধা বলবে।
তবে রে হতভাগা, হ্যাঁ কি কথা হয়েছিল মনে নেই? হ্যাঁ, প্রথম যে মাছ উঠবে সেটা তোর, আর পরেরটা আমার।
আরে দূর দূর, ওসব কথা মনে রাখতে নেই। এই আমি চললাম মাছ নিয়ে, অন্য মাছটা রইল, নিতে হলে নেবে, না হলে নেবে না।
হতভাগা বোকা বানিয়ে চলে গেল। হ্যাঁ, আমারও নাম মেছো বুড়ি, ভেবেছিস আমাকে ফাঁকি দিবি? হ্যাঁ, আমিও ছাড়বো না, ওই মাছই আমার চাই চাই।
ও বুড়িমা, পুকুর পাড়ে একা একা দাঁড়িয়ে আছো কেন?
ওরে রঘু, তুই এসেছিস বাপ?
ও মা, একটা মাছ যে, তুমি ধরেছো নিশ্চয়ই?
আমি আর ধরলাম কোথায় রে, তবে ধরিয়েছিলাম, কিন্তু ওই বেটা জগাই আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। বড় মাছটার বদলে ছোট মাছটা দিয়ে গেল রে।
বড় হোক বা ছোট, মাছ তো মাছই। চলো আগে দুজনে এই মাছটা ভেজে খাই, তারপর বড় মাছের কথা ভাবা যাবে।
এটা মন্দ বলিসনি রঘু। হ্যাঁ, চল চল যাই, তবে ওই জগাই বেটাকে আমি ছাড়বো না, ওকে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। আমার মুখের গ্রাস কেড়ে নেয়, হ্যাঁ, এত সাহস!
হ্যাঁ, ওই জগাই দাদার সাহস আছে বটে, তোমার সামনে দিয়ে মাছ নিয়ে চলে যাচ্ছে।
তবেই বল।
চলো তোমার বাড়ি যাই, মাছটা ভেজে খাই দুজনে, তারপর একটা উপায় করা যাবে।
তা তোকে আমি মাছ ভেজে খাওয়াবো কেন বলতো? হ্যাঁ, তার বদলে তুই আমাকে কি দিবি?
জগাইয়ের থেকে বড় মাছটা আদায় করে ছাড়বো।
পারবি?
দেখোই না কি করি, আগে তো চলো তোমার বাড়ি।
কি ভালো গো মাছ ভাজাটা।
আরে তখন থেকে তো বাপু খেয়েই যাচ্ছিস। জগাই মাছটা নিয়ে যাওয়া থেকে আমার বাপু রাগে গা রিরি করছে।
ওই দেখো জগাইদা আসছে, আমি যা বলবো তুমি সাই দেবে, কেমন?
কি বুড়িমা, কেমন লাগছে মাছ ভাজা খেতে?
এই মাছটাই তো জগাইদা তোমাকে দেবে বলে দেয়নি বুড়িমা।
হাসছিস যে বড়, কত বড় মাছ দেখেছিস?
এ আবার কি এমন বড়? তুমি কি ভাবছো বুড়িমা না বলে দিলে মাছটা তুমি ধরতে পারতে?
তার বদলে বুড়িমাকে তো মাছ দিয়েছি।
হ্যাঁ, কথার খেলাপ করেছো, তবে তুমি বোঝোইনি যে তোমাকে বড় মাছ ধরিয়ে দেওয়া বুড়িমার একটা ফন্দি ছিল। কি তাই তো বুড়িমা?
তাছাড়া আবার কি? হ্যাঁ, আমার নাম মেছো বুড়ি, এই রকম মাছ আমার কাছে নস্যি।
যাও জগাইদা, তুমি মাছ নিয়ে বাড়ি যাও, এবার আমি আর বুড়িমা আসল কাজ শুরু করব।
হ্যাঁ, আমাকে বোকা বানালে? কি কাজ শুনি?
ওই পুকুরে আরও অনেক মাছ আছে, আরও অনেক বড় বড়। তুমি ওখানে বসেছিলে, তোমাকে তাই এই মাছটা ধরিয়ে দিয়ে বুড়িমা ঘরে পাঠালো। এবার তো আসল কাজ হবে।
ও বুড়িমা, কি হবে বলো না?
কেন কেন বলবো তোকে? খুব তো কথার খেলাপ করে মাছ নিয়ে চলে যাচ্ছিলি, এবার বোঝো ঠেলা।
অন্যায় হয়ে গেছে বুড়িমা, বলো না কি হবে।
আমি বলছি শোনো, শহর থেকে এক মস্ত বড় লোক এসেছে, সরকারি থাকার জায়গা আছে না, ওখানে উঠেছে।
তাতে কি?
সেই সরকারি বাবুই তো একটা প্রতিযোগিতার আয়োজন করেছে, যে সব থেকে বড় মাছ ধরে দেবে তাকে অনেক টাকা দেবে, আর মাছটাও দেবে। বড় লোকেদের খেয়াল আর কি।
আমাকে সাত গাঁয়ের লোক এক ডাকে চেনে মেছো বুড়ি নামে। তুই মাছ ধরছিস দেখে ভাবলাম তোকে একটু বাজিয়ে দেখি, তুই ঠিকঠাক হলে তোকে নিয়েই মাছ ধরতাম, তারপর মাছ আর পুরস্কারের টাকা ভাগাভাগি হতো। নেহাত বয়স হয়েছে তো, ছিপ হাতে আর একা পারি না।
তুমি তো বেইমানি করলে, তাই এবার আমি বুড়িমার হয়ে মাছ ধরবো। টাকা আর মাছ অর্ধেক আমার।
ও ও বুড়িমা, খুব ভুল হয়ে গিয়েছে আমার, অন্যায় করে ফেলেছি। আর একটা সুযোগ দাও আমাকে। ও বাচ্চা ছেলে, বড় পাকা মাছ টেনে তোলার শক্তি কোথায়? আমি ঠিক পারবো, দেখো, আর তোমাকে ঠকাবো না।
না না, তোকে আর বিশ্বাস করা যায় না রে। চল রে বাছা রঘু, চল, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে।
পায়ে পড়ি বুড়িমা, আমাকেও সাথে নাও, আর এমন কাজ করব না।
আচ্ছা বুড়িমা, ও চলুক সাথে, মাছের চারা বানাতেও তো কাজে আসবে। ঠিক কোন জায়গায় ছিপ ফেললে সব থেকে বড় মাছ উঠবে বলো তো?
আরে দাঁড়া বাপু দাঁড়া, তাড়াহুড়ো করিস না, মাছ ধরতে ধৈর্য লাগে।
ও বুড়িমা, তুমি যে বললে প্রতিযোগিতা, লোকজন কোথায়?
সেসব পরে সবাই আসবে, বেশি লোক হলে মাছগুলো আবার পালিয়ে যায়। আমি তো তাই আগে ভাগে এলাম।
তা ভালোই করেছো বুড়িমা। এই এবার বলো কোথায় ছিপ ফেলবো?
ওই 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 দিকে ফেল রে, ওই দিকে ফেল, বেশ বড় একটা কাতলা মনে হচ্ছে।
চোখ বটে তোমার বুড়িমা, ঠিক বড় মাছ দেখে নিয়েছো।
আমারও নাম মেছো বুড়ি, বুঝলি, মেছো বুড়ি। নে নে, এবার মেলা না বকে ওই কচু বনের ভিতরে বসে থাক।
ওরে বাবা, ওদিকে তো খুব মশা। যাক গিয়ে বসি তো, বড় মাছ তো পাওয়া যাবে, পুরস্কারের টাকা পাওয়া যাবে।
কিন্তু জগাইদা, তোমার এই মাছটার কি হবে?
আরে ধুর ধুর, এই মাছটার আমার আর দরকার নেই, এবার তো বড় মাছ ধরবো।
জগাই ঠিকই বলেছে, বড় মাছ পেলে এই মাছের আর কি দরকার।
আমাকে একটু ভাগ দেবে তো বুড়িমা?
তা তুই যখন এত কষ্ট করছিস, ভাগ না হয় দেব।
তাহলে আমি মাছ নিয়ে যাই।
এবার যা যা, তুই ওই মাছটা নিয়ে যা। এবার তো বড় মাছের ভাগ পাবো, টাকাও পাবো, কি মজা।
তাহলে যা রঘু, মাছটা নিয়ে চলে যা, গিয়ে ভাজতে বস, আমি এই ব্যাটাকে দেখছি।
একটা বড় মাছ তুলতে পারলেই কেল্লা ফতে। তবে কি মশা, উফ, আরে বাপরে বাপ, উফ।
চুপটি করে বস, বড় মাছ উঠবেই। এমন নাড়াচাড়া করতে থাকলে কি মাছ আসবে না কি রে বেটা? হ্যাঁ, চুপ করে বস।
মাছটা কি ভালো গো বুড়িমা।
তাহলেই বোঝ, আমার ভাগের মাছ নাকি আমাকেই খেতে দেবে না, অত ছাড়া।
তোমরা এখানে আমার মাছটা ভাজা করে খেয়ে শেষ করে দিলে? হায় হায়, আমাকে বোকা বানালে। ওই কচু বনে মাছ টাছ কিচ্ছু নেই, আমি ঠিক বুঝেছি এখন।
<laughs> সে তো আমি আগেই জানি রে, কচু বনে কচু ছাড়া কিছুই পাবি না। আর শোন, তোর মাছ আবার কোনটা রে? হ্যাঁ, এটা আমার ভাগের মাছ, আমাকে বোকা বানিয়ে এটা বাগিয়েছিলি কিরে, ভুলে গেলি?
তাই এবার বুড়িমা তোমাকে বোকা বানালো, তাই না বুড়িমা? <laughs>
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম ভোরের শিউলি। নামগুলি হলো উমা কর্মকার, করিমপুর, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে; সুমাইয়া, সাভার, ঢাকা, বাংলাদেশ থেকে; কাকলি দাস, দুর্গাপুর, ইছাপুর, পশ্চিমবঙ্গ থেকে; মুক্তা দেবনাথ, গাজীপুর, বাংলাদেশ থেকে; পায়েল সরকার, আগরতলা, ত্রিপুরা থেকে; দীপা দেবনাথ, বগুড়া, বাংলাদেশ থেকে; কৃতিকা মজুমদার, শিলিগুড়ি, পশ্চিমবঙ্গ থেকে; রাজবীর জানা, পশ্চিমবঙ্গ থেকে; আয়ুষী বিশ্বাস, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে; পাপন, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে।